গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে আটটা পঁয়ত্রিশ। তো আজকে তো মানে গতকালই বাসন্তী পূজা শুরু হয়ে গেছে, তো আজকে তো অষ্টমী। তো মা হচ্ছে সকালে উঠে স্নান টান করে অষ্টমীর ভোগ দিতে গেছে, আর আমি মাদের ঘরে, আর বিকি এখনও ঘুমাচ্ছে। তো ওকে ডাকার সময় হয়ে গেছে, নটার দিকে ডাকবো আর কি। মা তোমাদের যাওয়ার সময় আর বলতে পারেনি, আসুক আগে, তারপরে মা বলছে তোমাদের সাথে কথা বলবে। তো এদিকে বিকি ওঠারও টাইম হয়ে গেছে, ওই জন্য আমি আমার আর যাওয়া হয়নি, ওকেও চাটা করে দিতে লাগবে। ওই জন্য মা বলল আমি যাই, তুমি থাকো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মহা অষ্টমী। সকালবেলা ঘুম থেকে উঠে ফটাফট স্নান করে রিয়ার বাবাকে ফোন করলাম, একটু আগে গেছে রিয়ার বাবা ওখানে মন্দিরের ওখানে, ওখানেই ওনার টোটো থাকে। জিজ্ঞাসা করলাম যে অষ্টমী কটার সময় লাগবে একটু শুনো তো। তখন শুনেছে বলে অষ্টমী লেগে গেছে, আটটা বাজে তখন। তো আমি উঠে তাড়াহুড়া করে স্নান করে, আর মানে রিয়াকেও মনে হয় ঠিক মতো বলি নাই, আমি তাড়াহুড়া করে স্নান করে চলে গেছি অষ্টমীর ভোগ দিতে। তো অষ্টমীর ভোগ দিয়ে এই যে কিছুক্ষণ আগে আসলাম, এসে যে চা খেলাম। হুম, চা খেয়ে এই যে চলে আসছি রান্নাঘরে। এটা আমাদের গাছের লাউ, কাটলাম, এতটা খারাপ বেরিয়েছে। এই যে মৌমাছিতে এখানে ইয়ে করেছে, এই যে এতটা খারাপ বেরিয়েছে, এতটা ভালো। তো এটা দিয়ে দিব ডালে। আর যেগুলো ভালো পাড়া হয়েছিল সেগুলো সব বিতরণ হয়ে গেছে। কালকে চার বাড়ি দেওয়া হয়েছিল, দুটো আধা করে, আর আজকে একটা গোটাই এই পাশের বাড়িতে দিয়ে আসলাম। খুব খুশি লাউ পেয়ে, বাড়ির গাছের লাউ বলে কথা। তো চলো এখন রান্না করি, বেলা বাজে দশটা। রান্না ওই যে ভাত বসিয়ে দিয়েছি। আর বাজারে যেহেতু ওই যে ভোগ দিতে গেছিলাম কালী মন্দিরে, তো ওখানে মিষ্টি কুমড়া, ফুলকপি একটা, আর এই যে সোয়াবিন এনেছি, শুকনা লঙ্কা এনেছি, আর ডাল কালকে বিকি সন্ধ্যাবেলা এনে দিয়েছে মুগ ডাল, লাউ দিয়ে মুগ ডাল দিয়ে খাবে। তো চলো দেখতে থাকো, রান্না করি।
হুম,
কি বললা?
রেশন তোলার জন্য ফাইন ওই যে চলো।
হ্যাঁ, কি কি দিল বাবা রেশনে? এটি কি চাল গো? ইয়ে সিদ্ধ চাল।
সিদ্ধ চাল, সিদ্ধ চাল, হ্যাঁ বাহ, ভালোই হবে খাওয়াটা।
হ্যাঁ, হুম,
তো বন্ধুরা, তোমার কাকু দেখলে তোমরা রেশন নিয়ে আসলো, আর গাড়িতে চার্জও নেই, তো চার্জে বসিয়ে দিয়ে এই যে শুয়ে আছে, খেয়ে দিয়ে তারপরে বেরোবে। তো তাড়াহুড়া করে আমি এই যে লাউ দিয়ে ডাল করলাম, লাউ দিয়ে ডাল করলাম। আর এই যে মিষ্টি কুমড়া বাজার থেকে এনেছিলাম, যে বিকিকে বড়া করে দেবো আজকে। তো সবজিওয়ালা আসবে, পটল কিছু নেব, তো সবজিওয়ালা তো আসে নাই ভগতটা। এখন এই মিষ্টি কুমড়া তাড়াতাড়ি করে ভেজে দিচ্ছি, ভাজা হলে উনি খেয়ে বেরোবে। গরম এরিয়া মাখতেই পারছে না।
খুব গরম, এখনই নামাইলা না?
ভাত ডাল সব গরম ভাজা,
হ্যাঁ, ভাজা।
মুখে দাও তাহলে দেখো ঠান্ডা হয়ে যাবে। এটাও করতে লাগে গরম হইলে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, তখন তোমরা দেখলে আমি তাড়াহুড়া করে ডাল করলাম আর মিষ্টি কুমড়া ভাজা করলাম, করে এই যে ফুলকপি আর আলু ভাপে বসিয়ে দিয়ে বাজারে চলে গেছিলাম। বাজারে গেছিলাম, এই যে আমার প্রেশারের ওষুধ ছিল না, প্রেশারের ওষুধ আনতে। কাকুর ওষুধও শেষ হয়ে গেছে, তো বললো আমারটা তোমারটা আজকে নিয়ে আসো, আমারটা কালকে এনো। এই যে এটা নিয়ে আসলাম, এখন খাবো। খেয়ে এই যে ফুলকপি আলুর মানে রসা বলো, ডালনা বলো, যাই বলো তোমরা, ওটা করবো। আর ডাল তো করাই আছে, ভাজার জন্য কিছু আনতে পারি নাই, রাত্রে দেখা যাবে পাঁপড় ভাজা টাজা কিছু করে নিব।
মা এদিকে আলু ফুলকপি ভাজা করছে, মানে তরকারি করবে আর কি, ভেজে নিচ্ছে ভালো করে। আর এইদিকে দেখো মশলা ভিজিয়ে রেখেছে মা। ভাজা ভাজা হলে তারপরে মশলাটা দিয়ে দিবে। মশলাটা একটু সাতলানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দিবে, তাহলেই হয়ে গেল ফুলকপির আলুর রসা।
তো আমার ফুলকপি আলুর রসা প্রায় হয়েই গেছে, মশলা দিয়ে দিয়েছি।
অল্পই জল দেবো, ডাল আছে যেহেতু। ব্যাস।
মাম্মা,
হ্যাঁ, ওরে বাবা রে, করতে হবে না বুনু, এমনি আশীর্বাদ
বাংলা।
তোমার আজকে কি পরীক্ষা টুনি?
করতেছি। হুম,
হুম,
কি পরীক্ষা?
ভালো করে দিবা পরীক্ষা।
আজকে বাংলা পরীক্ষা,
আরে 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 হবে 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 হবে, ভালো করে দিবা। হ্যাঁ ঠিক আছে। এখন ও দেড়টার থেকে না
হুম,
দেড়টার থেকে সাড়ে তিনটা।
সাড়ে তিনটা? ভালো করে দিবা, যাও।
ভালো করে আগে পড়ে নিবা, কোশ্চেন পড়ে নিয়ে ভালো করে উত্তর দিবা। দিদি ভাই যেভাবে বুঝায় দিছে ওইভাবে দিবা, ঠিক আছে?
টাটা দিদিমণি, টাটা মাম্মা,
টাটা।
দেখা তো টাটা আসছে না।
টাটা মাম্মা,
হ্যাঁ ও ও মা টাটা দাও।
টাটা টাটা।
টাটা।
অনেকক্ষণ পরই তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই লাস্ট আমি সকালবেলায় কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি। তারপরে এখন হচ্ছে দেখতেই পাচ্ছ নাইটি নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে আমি যাবো স্নানে, স্নান করতে যাবো। স্নান টান করে এসে পূজাতে বসবো। দেরি হয়ে গেল, তো ভাবলাম একটু তাড়াতাড়ি করব। তো এখনও তাড়াতাড়ি করে স্নানটা করে পূজাতে বসে যাবো। আজকে যেহেতু মঙ্গলবার, আর আজকে এই নাইটিটাই পরে নিব, কারণ দিদিভাইয়ের ওই নাইটিটা না একটু তোমাদেরকে বলেছিলাম হাতার এই জায়গাটা একটু খাপাতে লাগবে। তো দিদিভাই আসুক, দিদিভাইকে বলেছিলাম, দিদিভাই বলছে করে দিবে। তো গতকাল তো রান্না শ্যুট ছিল, তার জন্য আর করতে পারিনি। তো আজকে যদি আসে, আজকে রান্না শ্যুট হবে না, কারণ দিদিভাইয়ের মেয়ের বাড়িতেই পড়া আছে পৌনে আটটার থেকে, তো ওই জন্য রান্না শ্যুট আজকে হবে না। তো যদি পরের দিকে আসে, মানে সাড়ে নটা দাদাভাই আসার পরে যদি আসে, তাহলে দিদিভাইকে ধরিয়ে দিব যে দিদিভাই করে দাও। দিদিভাই অবশ্য করে দেয় আমাকে, সেলাই টেলাই টুকটাক কোনো কাজ থাকলে দিদিভাই করে দেয়। তো যাই এখন যাই স্নান টান করে পূজা টুজা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। তো দেখো আমার স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে। মাঝে তখন ওই যে অষ্টমী পুজোতে ভোগ দিতে গেছিলো মন্দিরে, তো সেখান থেকে আসার সময় এই যে মা ফুল আর লাড্ডু নিয়ে এসেছে। আজকে তো মঙ্গলবার। আর দেখো একটা হচ্ছে মালা এনেছে, এই দেখো আজকে আসনটা কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। চরণ সরোজ নিজ মুকুশধারী ধরেন রঘুবর বিমল যশি তার ফল ছাড়ি প্রতিদিন তনু জানকী সুমির পবন কুমার বলবতী পিতামহী হর কলেশ বিকার। জয় জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীশ্বর লোক উজাগর রামদূত অতুলিত বলধাম অঙ্গজন পুত্র পবন সুত নামা মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবাস সুমতি কিশোরী। অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। দেখলেই তোমরা পূজা দিয়ে উঠলাম, তারপরে একটুখানি টিভি দেখলাম টিভি দেখলাম তারপর টিভি টিভি দেখে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। মা তো আজকে সকালবেলায় স্নান হয়ে গেছে।
আর খাওয়া দাওয়া করতে করতে দেখি মেঘ শুরু, কেমন আকাশটা অন্ধকার দিয়ে উঠলো, দেখি আবার এক দুই ফোঁটা বৃষ্টি পড়লো। তো এগুলো তো কিছুক্ষণ আগে স্নান করে মেলে দেওয়া হয়েছিল, সবই ভিজা দেখতে, এই দেখো সবই ভিজা, ওর জন্য এখানে সব মেলে দেওয়া হয়েছে, কারণ ফ্যান চলছে, তাহলে একটু হাওয়াতে একটু শুকিয়ে যাবে, কারণ আগামীকাল কি হবে বলা মুশকিল, কারণ এখন বৃষ্টির দিন, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো আলু আর হচ্ছে ফুলকপি, ভুলেই গেছিলাম, আলু আর ফুলকপি তরকারিটা ভালোই হয়েছিল, পাতলা করে করেছিল মা, মানে বেশি পাতলাও না বেশি আবার ঘনও না, কারণ ডাল আছে যেহেতু, তো ভালো হয়েছিল তরকারিটা, মানে রসা রসা করে করেছিল আর কি। আর ডাল হচ্ছে ডাল, ডালের মধ্যে লাউটা দিয়েছিল, আমাদের গাছের লাউটা, লাউটা খেতে যা ভালো না, কি সুন্দর একদম, মানে মুখে দিলেই মনে হয় গলে যায়। দোকান থেকে যেগুলো কিনে আনা হয়, মা আগে আগে আনতো যখন, মানে কচকচ কচকচ করতো, আর বাড়ির জিনিস মানে খেতে মজাটাই আলাদা, খুব টেস্ট খেতে। আর তো মনে হয় এই মাসটাই, তারপরে তো আর গাছ মনে হয় কেটে দিতে লাগবে। এখন যে এখন মন আর তিনটা আছে, তিনটা লাউ হওয়ার মতন আর কি আছে, আর যেগুলা বাদ বাকি আছে ওগুলো একদম নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। আর একদিন আরও দু একদিন ডোকা খাওয়া যাবে, তারপরে খাওয়া শেষ, আর আর খেতে পারবো না। আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে কটা বলো তো? এখন ঘড়িতে বাজছে পৌনে চারটা। আজকে তাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে একটু রেস্ট করতে পারবো তাও। আর বাবা তো চলেই এসেছে, বাবাও চলে এসেছে, বাবা মা দুজনেই টিভি দেখছে এখন। ও বাবা চলে এসেছে কিন্তু, কিন্তু বাবা আবার যাবে একটু পরে, আবার একটা ভাড়া আছে সেখানে যাবে। ওই যে আজকে তো মঙ্গলবার না, আজকে তো হাটে যাবে বাবা, মঙ্গলবার আর শুক্রবার করে যায়, তো ওখান থেকেই তরকারি আনবে, মানে তরকারি আনবে বলছি, মানে হাটে দিতে যাবে আর কি, তরকারি আনবে বলছি। আসলে তরকারি আনবে কি বলতো, আজকে তো অষ্টমী পূজা, বাসন্তী পূজা, তো ওখানে ওখান থেকে আজকে খিচুড়ি দিবে, খিচুড়ি তরকারি এসব দিবে। তো মা হচ্ছে একটা টিফিন বাটি বাবাকে দিয়ে দিতে বললো যে ঠিক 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 আমাকে দিয়ে রাখো, তাহলে এখন যেহেতু মনে আছে এখন দিয়ে রাখো, তাহলে হচ্ছে সন্ধ্যাবেলা হোক, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলায়, বিকেলবেলা দেয় না, সন্ধ্যাবেলায় ওই মা যেখানে ভোগ দিয়ে এসেছে ওখানে খিচুড়ি বিতরণ করে। তো বাবা বলছে আমি ওখান থেকে নিয়ে আসবো। ভালোই হলো, কারণ বিকি খিচুড়ি খেতে ভালোবাসে, ওর ভালোই হয়ে যাবে। ওর আজকে রাত্রে খিচুড়ি আর ভাত খাবে না, খিচুড়ি খেলেই ওর হয়ে যাবে।
তো চলো এখন একটুখানি রেস্ট করি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি, কারণ ঘুম পাচ্ছে আমার। একটুখানি দেখি যদি ঘুম আসে, কারণ যখনই ঘুমাতে নিই তখন ওই মশা কামড় কানের সামনে এসে মশা ম ম ম করতে থাকে এরকম। আর মোবাইলে আমার একটু মোবাইলেও দেখি আর কি, মোবাইলের এখন আজকে আর কাজ নেই, কিন্তু দেখবো আর কি। ওই দেখতে দেখতে যদি ঘুম আসলো তো আসলো, আর না হলে ও তার তারপরে এখন এই যে তোমাদের সাথে কথা হয়ে গেল, এখন দিদিভাইকে একটু ফোন করব। মাকে আজকে সকালবেলায় ফোন করা হয়ে গেছে, আর মা এখন একটু ঘুমাচ্ছে, মা এই টাইমে একটু ঘুমায়, এই সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে উঠে যায় আবার। কিন্তু এখন পৌনে চারটা বাজে। তা আজকে যেহেতু আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, তো মা তো ওদিকে এখন আবার ঘুমাচ্ছে, ওই জন্য মাকে এখন আর ফোন করবো না, একবারে সন্ধ্যাবেলা ফোন করব। এখন একটু দিদিভাইয়ের সাথে কথা বলে তারপরে, ও দিদিভাই আবার আজকে ভিডিও ছাড়ছে, ওটা আবার একটুখানি দেখবো, দেখে তারপরে। তো চলো এখনকার জন্য তাহলে টাটা। গুড ইভিনিং বন্ধুরা, তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা। আর এইদিকে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। বাবা হচ্ছে খিচুড়ি নিয়ে চলে এসেছে। আর তোমাদের সাথে যখন হ্যাঁ বিকালবেলা কথা বলছিলাম, তারপরে হ্যাঁ কথা শেষ হয়ে যাওয়ার পরে ঠিক পাঁচ মিনিটও মনে হয়নি, পাঁচ মিনিট পরেই বৃষ্টি নেমে গেছে। তো তারপরে বৃষ্টির মধ্যেই আমাদের যে উল্টা পাশের বাড়িতে ওই যে পুজো হয়, হুম বাসন্তী পূজাও হয়, মনে আছে তোমাদের? আমরা যে আমি আর মা ভোগ দিতে গেছিলাম, অঞ্জলি দিয়েছিলাম দুর্গাপূজার সময় অষ্টমীর দিনকা। তো ওই মাসিদের বাড়ির থেকেই প্রসাদ প্রসাদ পাঠিয়েছে। ওই বৃষ্টির মধ্যেই আবার মাসি এসে আমাদেরকে প্রসাদ দিয়ে গেছে, আমাদেরকে, দাদাদেরকে, কাকিমণিদের সবাইকে, মানে পাড়ার মোটামুটি সবাইকেই বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসে ওই মাসি। আর এদিকে তোমাদেরকেও বলেছিলাম বাবা ভাড়া যাবে বিকালবেলা, তো ওখান থেকে বাবা আসার সময় একবারে খিচুড়ি নিয়ে এসেছে। তো যে টিফিন বাটিতে, সেই টিফিন বাটিগুলো বাবার কাছে আছে, এখানে হচ্ছে মাটির হাঁড়িতে দিয়েছে। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো মাসিদের বাড়ির থেকে এটা হচ্ছে পাঠিয়েছে। এখানে আছে শসা, তরমুজ, আর এই যে খিচুড়ি করেছে, আর এদিকে আছে পায়েস, নিরামিষ তরকারি, আর হচ্ছে এটা মানে বেগুন ভাজা, পটল ভাজা, না পটল ভাজা নেই, বেগুন ভাজা আর আলু ভাজা। এই হচ্ছে প্রসাদ দিয়েছে। আর এই দিকে হচ্ছে এই দেখো হাঁড়ি দিয়েছে ওই মন্দির থেকে, এটা এখনো ফাঁক ইয়ে করেনি, এই যে প্রসাদ। তো এটা হচ্ছে বিকি খাবে, এই প্রসাদটা হচ্ছে বিকি খেয়ে নিবে, আর এইটা হচ্ছে আমি এখন খেয়ে নিব, আমার খুব খিদেও পেয়ে গেছে। তো এখন এই সন্ধ্যার টিফিন আমার এটাই হয়ে যাবে।
তো প্রিয় বন্ধুরা, অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। সেই সকালে মনে হয় রান্নার সময় বলেছিলাম নাকি, আর তো কথা বলি নাই। তো অনেক সময় পর আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। কেউ একজন কমেন্ট করেছিলে এই ফিটকারি নিয়ে এসে গরম জল করে একটু কুলিকুচি করতে, তো এনেছিলাম, করেছি দুই দিন ধরে, পরশু দিন করেছি, কালকেও করেছি, আজকে করব। তো ওই কুলিকুচি করে একটু ব্যথাটা কম আছে, ভালোই আরাম পাচ্ছি। আর একজন ওষুধের কথা বলেছিল কি সুমো না কি ওষুধের কথা, ট্যাবলেটটার কথা বলেছিল, ওষুধের দোকানে খুঁজেছিলাম, পাই নাই ওষুধটা। বললো এই নামের কোনো ওষুধ হয় না, একটা জ্বরের ওষুধ আছে প্যারাসিটামল, ওইটা হয়তো হবে, তাই বললো। তো আমি বলছি না এটা না। তারপরে যে ফিটকারি নিয়ে আসলাম, নিয়ে এসে দুই দিন রাত্রেবেলা করে এই গরম জল করে একটু কুলুকুচি করি, ব্যথাটা এখন একটু কম আছে, বেশ আরাম পাচ্ছি। তো এটাই বলার ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিপদমুক্ত থেকো। আর ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.